7 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এটা ঘরোয়া প্রোগ্রাম। উপস্থিত আমাদের নেতৃবৃন্দ, আমি এখানে বক্তব্য দিব না, বেশি কথা বলবো না, নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে দুই একটা কথা বলবো। মুছাপুর 7 নম্বর ওয়ার্ড, আলিম ভাই নিজেই বলেছে, যেহেতু উনি এই ওয়ার্ডের জনপ্রতিনিধি ছিল দীর্ঘদিন, 90% ভোট ধানের শীষের বাক্সে ঢোকে। অবহেলিত। আওয়ামী লীগ 15 বছর এই দেশ শাসন শোষণ করেছে, এই ওয়ার্ড সুবিধা বঞ্চিত। 90% যেখানে বিএনপির সমর্থক আছে, আমরা আশা করব আগামীতে এই 90% ভোট জাতীয় নির্বাচনে ধানের শীষের বাক্সে পুনরায় আবার আপনারা উপহার দিবেন ইনশাআল্লাহ। আমাদের নেতৃবৃন্দ এই 7 নম্বর ওয়ার্ডের দিকে বিশেষ দৃষ্টি রাখবে। প্রিয় নেতৃবৃন্দ, এই 7 নম্বর ওয়ার্ডে 5ই আগস্টের পরে ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের পরে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তার মধ্যে গতকালকে একটা ঘটেছে। আমি মনে করি যারা এই জাতীয় ঘটনা ঘটিয়েছে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো অঙ্গ সংগঠনের সাথে জড়িত না, তারা অবশ্যই দুষ্কৃতিকারী। আর দুষ্কৃতিকারীকে কখনো প্রশ্রয় দেওয়া ঠিক হবে না। প্রিয় নেতৃবৃন্দ, মুছাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, উপজেলা বিএনপির আহ্বায়ক উপস্থিত আছেন। আপনারা এই ব্যাপারটা একটা সমাধানের দিকে নিয়ে যান, না হয় রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। এই দায়ভার আমাদেরকে নিতে হবে, আপনাদেরকে নিতে হবে। 7 নম্বর ওয়ার্ডের যারা উপস্থিত তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। দেশনায়ক তারেক রহমান স্পষ্ট করে একটা কথা বলেছেন, তা হচ্ছে 5ই আগস্টের পরে যারা বিএনপি করার ইচ্ছা নিয়ে বিএনপির লোকজনের সাথে মিশে চলেন, আপনাদেরকে বিএনপি করার কোনো অধিকার নাই। বিএনপিতে অনুপ্রবেশকারীর কোনো জায়গা নেই। আপনারা নেতৃবৃন্দের পরামর্শে, নেতৃবৃন্দের নির্দেশে তাদেরকে প্রতিহত করুন। বিএনপি কোনো সন্ত্রাসী সংগঠন না, কোনো সন্ত্রাসী সংগঠনকে বিএনপি প্রশ্রয় দিবে না, কোনো সন্ত্রাসীকে প্রশ্রয় দিবে না। আপনারা সামাজিকভাবে তাদেরকে বয়কট করুন, সাংগঠনিকভাবে বয়কট করুন। নেতৃবৃন্দ আপনাদের সাথে আছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।